চলো আজ একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। এটা কালকে রাতের যা ডিনার করেছিলাম সেটাই আজকে শেয়ার করছি। খুব একটা রান্না করতে ইচ্ছা করছিল না, দুপুরবেলা ডিমের ডালনা ভাত করেছিলাম, তাই সন্ধ্যাবেলা সুইগি থেকে গ্রিল টু চিল থেকে অর্ডার করে নিয়েছিলাম বেশ কিছু আইটেম। তার মধ্যে ছিল এখানে chicken tikka butter masala, tandoori chicken, দুটো বাটার নান আর একটু স্যালাড যা দিয়েছিল ওরা। আর আমি বাড়িতে বানিয়েছিলাম ভাত আর ডিমের ডালনা, সেটাই রাত্রেবেলা রয়ে গেছিলো, তো ওটাও একটু একটু করে সবাই নিয়ে নেবো বলে নিয়ে চলে এলাম। আর এখানে ঘরের মধ্যে বেড়ে নিয়েছি, আর গরমে আর খাবার টেবিল অবধি পৌঁছতে ইচ্ছা করছে না। চার পিস তন্দুরি চিকেন দিয়েছিল, তার মধ্যে একটা আমরা তিন পিস তিনজনে নিয়ে নিয়েছি আর একটা শেয়ার করে নিচ্ছি। এইভাবেই খুঁটে খুঁটে আমি শেয়ার করি এই আর কি। তন্দুরি চিকেনটা কিন্তু দারুণ করেছিল, আর আমার মেয়ে আর আমি এটা খেতে দুর্দান্ত ভালোবাসি। আর ডিমের ডালনাটা আমার ফিকে পড়ে যাবে কেন, সেটাও একটু একটু করে পাতে নিয়ে নিলাম। যাই হোক, এই খাবারগুলোর মাঝে আমার ডিমের ডালনাটা কিন্তু ফিকেই লাগছিল। তারপরে এই চিকেন টিক্কা বাটার মশলাটা দিয়ে ট্রাই করলাম, বাটার নানটা দিয়ে, উফ চরম খেতে হয়েছিল মাইরি, উফ। তাই একটা গ্রাসে হয় না, দশখানা গ্রাস এর জন্য চাই, কিন্তু পেটটি তো ছোট, এত তো পেটে আর আসে না। যাই হোক, ডিমের ডালনা দিয়ে একটু চেষ্টা করলাম খাবার, কিন্তু যাই হোক তুলনামূলকভাবে ভালো। নিজের রান্নাকে আর খারাপ বলি বলো?